বসুন কমরাদি, কমরেড পৃথা দা এখানে আসবেন, কমরেড বেচুগোপাল সিংহ রায়, কমরেড গৌর দাস আসুন।
লাল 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 সালাম।
দিলীপ দেবনাথ,
কমরেড জ্যোতি বসুর চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও।
প্রদীপ মজুমদার, সুব্রত ভট্টাচার্য,
সাম্প্রদায়িকতার বিরুদ্ধে অতন্দ্র প্রহরী তোমায় জানায় লাল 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 সালাম। লাল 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 সালাম।
তপন সাহা। মাল্যদান করবে সমন্বয় কমিটির সভাপতি কমরেড গৌর দাস।
শ্রমিক শ্রেণীর অগ্রণী নেতা কমরেড জ্যোতিবাবু তোমায় জানায় লাল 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 সালাম।
অজয় সিংহ, গৌর কাপুরিয়া, জয়শঙ্কর রায় আসবেন। বেচু সিংহ স্লোগানটা দিন আর সবাইকে। বেচু দাস কোথায় গেল?
জ্যোতি বসু তোমায় জানায় লাল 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 সালাম।
কমরেড অশোক বোস,
লাল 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 সালাম। জ্যোতি বসুর চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। কমরেড জ্যোতি বসু অমর রহে,
কমরেড হানিফ মন্ডল,
চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও।
কমরেড প্রবীর গুহ, শুভঙ্কর দাস।
জ্যোতি বসু তোমায় জানায় লাল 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 সালাম। লাল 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 সালাম। জ্যোতি বসু তোমায় জানায় লাল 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 সালাম। লাল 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 সালাম।
অন্যান্য নেতৃবৃন্দ এবং কমরেড, সকাল থেকেই আমাদের রাজ্যের সঙ্গে সারা দেশে কমরেড জ্যোতি বসুর জন্মদিবস উদযাপন। আপনারা সকলেই জানেন জ্যোতি বসু হচ্ছে আমজনতা, তাকে প্রকৃত অর্থেই জননেতা বলতে যা বোঝায় তিনি সেই নেতা। অনেক কথা আছে যেগুলো কমরেড পৃথা বলবেন। আমৃত্যু তিনি যে মতাদর্শে বিশ্বাস করতেন সেই বিশ্বাস নিয়েই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন।
উনি সবসময় এই কথা বলতেন, বিশেষ করে যখন মরণোত্তর দেহদানের অঙ্গীকারপত্র উনি সই করছেন, তারপর যা লিখতে হয়, উনি বলছেন যে আমি তো সারা জীবনটাই উৎসর্গ করেছি শ্রমজীবী মানুষের আন্দোলন সংগ্রাম পরিচালনা করবার জন্য। একজন কমিউনিস্ট হিসাবে নিজেকে গড়ে তুলব, কমিউনিস্ট পার্টির সর্বক্ষণের কর্মী হব, এটা আমার জানা ছিল না। বিজ্ঞানের অগ্রগতির সঙ্গে সঙ্গে মরণোত্তর দেহদান, চক্ষুদান, এর মধ্যে দিয়েও কমিউনিস্টরা যে মানব সেবায় নিজেকে যুক্ত রাখতে পারেন, উনি লিখছেন যে আমার জীবনের একটা পরিপূর্ণতা, সম্পূর্ণতা, যে আমি মৃত্যুর পরও মানব সেবায় নিজেকে নিয়োজিত রাখি। উনি আরেকটি কথা বলতেন যে আমি সবসময়, আমি জানি আমি আর পারছি না, এখন আমি বুঝতে পারি যে কি কি আমি পারছি না, এরপর আমি পারছি না সেটাও আমি বুঝতে পারব। বয়সের স্বাভাবিক ধর্ম থাকে, যার ভিত্তিতে জ্যোতি বসু স্বেচ্ছায় বারে বারে আপনারা জানেন পার্টিকে বলেছেন যে আমাকে মুখ্যমন্ত্রীর পদ থেকে অব্যাহতি দেওয়া হোক। আপনাদের মনে আছে তো? বামফ্রন্টে অনেক নেতাই চেয়েছিলেন যে না, তিনি আরো দিন কন্টিনিউ করুন, কিন্তু ভারতবর্ষের সংসদীয় গণতান্ত্রিক ইতিহাসে এরম নেতা বিরল। তিনি স্বেচ্ছায় তিনি মনে করছেন যে আমাকে নতুন প্রজন্মের হাতে দায়িত্ব তুলে দেওয়া যাবে। আমি প্রথমেই নবদ্বীপ সিআইটিইউ আঞ্চলিক ট্রেড ইউনিয়ন সমন্বয় কমিটিকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। আজকের এই আলোচনা সভায় বেশ কয়েকটি প্রজন্ম আমাদের পরবর্তী নেতা, মানে জ্যোতি বসু সহজেই ধরেন, কমরেড কৃষ্ণনাথ দাস, তাকে আলোচনাতে মুখ্য আলোচক হিসাবে আনা হয়েছে।